আপনি যদি কোটা হেয়ার কালার দিয়ে আপনার চুলটাকে কালার করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই, কারণ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমরা এই হেয়ার কালারের প্রত্যেকটা কালার। এই কালারগুলো কিন্তু 100% আপনার স্কিনে, আপনার চুলের স্কিনে লেগে যাবে, একদমই যেই রকম কালার দেখছেন ঠিক সেম কালার হবে আপনার হেয়ারের মধ্যে। কোনো ধরনের ড্যামেজ হবে না আপনার চুল, আপনার চুল কোনো পড়বে না, চুলে কোনো ধরনের হার্মফুল কেমিক্যাল এটার মধ্যে দেওয়া নাই যেটা আপনার চুলের কোনো ক্ষতি করবে। এটা রয়েছে বিভিন্ন ধরনের কালার হয়, রেড চেরি হয়, তারপর হচ্ছে সেফিয়া হয়, হুইসপার হয়, মেলো হয়, টার্টিলা হয়। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। এটা ফুল সাইজে দেওয়া আছে। এটার মধ্যে 100 ml এর পাবেন কালার এবং 100 ml এর পাবেন ডেভেলপার। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন অরিজিনালটা। অরিজিনাল যে থাইল্যান্ডের প্রোডাক্টটা সেটা কিন্তু আপনাদের পারচেস করতে হবে। ফেকটা যদি আপনারা পারচেস করেন তাহলে কিন্তু আপনার চুলের ক্ষতি হতে পারে, চুল পড়তে পারে বা চুল ড্যামেজ হয়ে যেতে পারে। কিন্তু অরিজিনালটা কিনলে আপনাদের এমন কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো অরিজিনালটা পাওয়ার জন্য স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে দ্রুত দ্রুত ঘরে বসে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।